একার সংসার হলেও আমরা যদি একটু smartly কোনো কাজ করি তাহলে কিন্তু কোনো অসুবিধাই হয় না। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি তো সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখতে দেখতে ফাল্গুন মাস কেটে গেল, আজ হলো চৈত্র মাস। তো আবার আসছে সেই আগের মতো গরমে হাইফাই করে সমস্ত কাজগুলো করা। তো প্রত্যেক বছর টেম্পারেচার কিন্তু বাড়তেই আছে। এবছর তো শুনেছি পঞ্চাশ ডিগ্রি ছুঁই ছুঁই হবে। তবে হ্যাঁ, গত বছরই তো আটচল্লিশ ডিগ্রি টেম্পারেচার হয়েই গেছিলো। তাই এখন থেকে চিন্তায় পড়ছি। আর চৈত্র মাস, আর যে ভীষণ গরম লাগছে কি বলবো, গত রাত্রে এত গরম গেছে যে মানে কি বলবো, যে বাকি দিনগুলো বাকি মাসগুলো কিভাবে কাটাবো, তো সেই ভেবেই আর কি। কিন্তু ভাবলেও কিছু করার নেই, কাটাতে তো হবেই, ওইভাবেই আমাদের জীবনযাত্রা পরিচালিত করতে হবে। তো যাই হোক, আজকের দিনটা হলো শনিবার। এখন ঘড়িতে সময় ওই সকাল আটটা মতো হবে। উঠেছি সেই সাড়ে পাঁচটার সময়। যেহেতু গরম পড়ে গেছে, ঘুম থেকে আরও একটু আগে ঘুম থেকে উঠে পড়ছি, সেই জন্য সকাল সকাল বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে অফ ক্যামেরায় করে নিয়েছি। আর তারপরে দেখো ফ্রেশ হয়ে চলে আসলাম। আর এখন যেহেতু বেশ গরম পড়েছে, শীতকালটায় অত কিছু ব্যবহার করিনি, তবে এখন এই যে নতুন একটা সানস্ক্রিন নিয়ে এসেছিলাম, তো সেটাই এখন মেখে নিচ্ছি। আর সান আমার স্কিনটা না খুব শুকনো শুকনো টাইপের, সেই জন্য একটু ময়েশ্চারাইজারও দিয়ে নিলাম, ওই তার সঙ্গে নিভিয়া আর কি। তো যাই হোক, তারপরে আবারও টুকটুক করে সংসারের কাজগুলো করে নিচ্ছি। আর আজ ভাবলাম বেডশিটটা চেঞ্জ করব। আচ্ছা বন্ধুরা, আগের দিনের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে মিউজিকটা বেশি হয়ে গেছে আর মিউজিকের জন্য আমার কথা শোনা যাচ্ছে না, তো তার জন্য অনেক দুঃখিত গো। প্লিজ তোমরা একটু ক্ষমা করে দিও, আর আমি বুঝতে পারিনি গো, সেই জন্যই। তো যাই হোক, my life my story থেকে একজন আমার বন্ধু বা দিদিভাই বা বনু যাই বলো না কেন, দিদিভাই কমেন্ট করে বলেছে যে সন্ধ্যা দেওয়ার সময় মাথায় কাপড় দিয়ে সন্ধ্যাটা দিতে, কারণ সন্ধ্যা দেওয়ার সময় মাথা আলগা রাখতে নেই। তো তোমাকে বলি thank you so much গো দিদিভাই, আসলে আমি এটা জানতাম না, তো এবার থেকে চেষ্টা করব তোমার কথা মতো। তবে হ্যাঁ, আমি এটাই বলি যে আমার এই আমার ভিডিও তোমরা যারা দেখো, আমার যেখানে ভুল থাকে তোমরা অবশ্যই সেটাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও, কারণ একজন মানুষের পক্ষে সব কিছু তো জানা সম্ভব নয়। আর এসব জিনিস জানানোর জন্য বয়স্ক মানুষদের প্রয়োজন হয়, কিন্তু আমার সেরকম কেউ নেই যেগুলো বলে দেওয়ার মতো। তো সেই জন্যই তোমাদেরকে বলছি, আমি কিচ্ছু মনে করব না, আমার যা ভুল ত্রুটি থাকে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
আর অনুবাধারাও কমেন্ট করে বলেছে যে তোমার মিউজিকটা বেশি হয়ে যায়, তা নাহলে তোমার ভিডিওটা বেশ ভালো লাগে। আর তার সঙ্গে একটা প্রশ্নও করেছে যে ব্লগ কি প্রত্যেক দিন ছাড়তে হয় না কীভাবে ছাড়তে হয়। তবে প্রথমে বলি, মিউজিকটার জন্য আমার ভয়েস শোনা যায় না, তার জন্য অনেক আমি দুঃখিত, সরি চেয়ে নিচ্ছি। আর তোমার প্রশ্নের উত্তর, আমরা যারা daily blog করি প্রত্যেক দিন ব্লগ দেওয়া তো ভীষণ ভালো, তবে একটা রেগুলারিটি মেনটেন করতে হবে। তুমি যদি রেগুলার ভিডিও দাও তাহলে তোমাকে রেগুলারই দিতে হবে। আর তুমি যদি প্রথম থেকে একদিন ছাড়া দিতে শুরু করো বা দুদিন ছাড়া দিতে শুরু করো, তো সেইভাবেই তোমাকে মেনটেন করতে হবে। সপ্তাহে তুমি যদি দুটো ভিডিও দাও তাহলে প্রত্যেক সপ্তাহে তোমাকে দুটো এবং নির্দিষ্ট দিনেই দিতে হবে এইরকম। তবে হ্যাঁ, প্রত্যেক দিন যদি ভিডিওটা দিতে পারো তাহলে তোমার রিচটা বেশি হবে, এনগেজমেন্টটাও বেশি হয়ে যাবে, তখন চ্যানেলের গ্রোটা ভালো হয় আর কি। এই তো অনেকেই আছে আমরা একদিন ছাড়াও ভিডিও দেয়, অনেকে দুদিন ছাড়াও ভিডিও দেয়, তো যে যার সুবিধা মতো আর কি। তো যাই হোক, আমার যতটুকু ধারণা, আমার যতটুকু আইডিয়া, আমি সেটাই তোমাকে শেয়ার করলাম। আর সেই সঙ্গে আমার অনেক বন্ধুরা আমার হ্যাপি অ্যানিভার্সারি জানিয়েছো, অ্যানিভার্সারির অনেক শুভেচ্ছা জানিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ গো। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজ কিন্তু অনেকটাই হয়ে গেল। আজকে যেহেতু রবিবার, ছুটির দিন, রান্নারও চাপ নেই সেরকম, তবে না ভীষণ গরম পড়েছে জানো তো। আর আজকে না মেয়ের শরীরটা আবার খারাপ হলো, ও দশটা থেকে ড্রয়িং ক্লাস ছিল, কারণ কি তিন বিকেল তিনটা থেকে ছবি আঁকার কম্পিটিশান রয়েছিল, ভেবেছিলাম পাঠাবো, তো ওই স্যারই ওখানে থাকবেন, তো সেই জন্য ক্লাসটা দুটোর পরিবর্তে দশটায় করা হয়েছিল। তো মেয়ে রেডি হয়ে গেছিলো, স্নান টান করে খাইয়ে দিয়েছিলাম, তারপরে হঠাৎ করে বলছে পেট ব্যথা করছে, মানে গ্যাস হয়ে গেছিলো। তো আবার একটা গ্যাসের ওষুধ খেয়ে ওকে এখন বললাম তাহলে ছবি আঁকতে যেতে হবে না, শুয়ে পড়। তো এখন বিছানায় শুয়ে আছে, আমি বিছানাটা পরিষ্কার করে দিলাম, আর তারপরে ওই যে ঘরটাকে সুন্দর করে একটু পরিষ্কার করে নিলাম। তারপরে চলে আসলাম রান্নার দিকে। তো ভাতটা কিন্তু উনুনে বসিয়ে দিয়েছিলাম। আর আজকে রান্না করব ভেন্ডি আলু দিয়ে একটু তরকারি মাখামাখি, আর সজনাটা আলু বেগুন দিয়ে একটা পাতলা করে ঝোল। তো আজকে মাছের মানে মাছ আনতে গিয়েছিল, অনেকটা বেলা হয়ে গেছিলো, সেই জন্য না মাছ পেলো না, কারণ দুদিন নিরামিষ খাওয়া হয়েছে, তাই আজকে চাইছিলাম একটু মাছের জন্য, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, কী আর করা যাবে, না পাওয়া গেলে কিছু করার নেই, তো আজকে এই দিয়েই চালাবো। তবে দুপুরে কিন্তু ডিম টিম কিছুই করবো না, যেহেতু মেয়ের শরীরটা খারাপ, পেটটার একটু সমস্যা রয়েছে। আর এই হঠাৎ করে গরম পড়ে যাওয়ার কারণে না আমাদের প্রত্যেকেরই শরীরের একটু সমস্যা হচ্ছে। এতদিন ঠান্ডা ছিল, সমস্ত রকম হজমটা বেশ ভালো হয়ে যেত, হঠাৎ করে এতটাই গরম পড়ে গেছে, মানে হঠাৎ করে তীব্র গরমটা পড়ে গেছে, যার কারণে এই সমস্যা। তো সেই সঙ্গে আমার এক দিদিভাই সুদীপ্তা ভট্টাচার্য দিদিভাই বলছে বড় কম্বলটা এখনও তোলোনি, আমাদের এখানে গরম পড়ে গেছে। হ্যাঁ গো, আমাদের এখানেও ভীষণ গরম পড়ে গেছে। আসলে কি বলতো, জিনিসটা একেবারে কেচে তুলবো, তো সেই জন্য আমি একা একা পারবো না আর কি, তাই আমার হাজব্যান্ড মানে যেদিন সময় দিতে পারবে তবেই কেচে জিনিসটাকে তুলে নেবো আর কি, সেই জন্যই তোলা হয়নি।
তো দেখো আমার ওদিকে রান্না করতে করতে ঝোলটা চাপিয়ে দিয়ে এসেছি, ভেন্ডিটা হয়ে গেছে। আর এই যে বেডশিটটা তুলেছিলাম ভিজিয়ে দিয়েছিলাম, কারণ আমি সঙ্গে সঙ্গে কাজ করতে পছন্দ করি, মানে কাজ ফেলে রাখতে একদমই ভালোবাসি না। তো সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন জল আসতেই কিন্তু কেচে ধুয়ে নিলাম। আর তারপরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই গ্যাসটাকে মুছে নিচ্ছি। গ্যাসটাকে মুছে নিয়ে ঘরটা যেহেতু ঝেড়ে পরিষ্কার করেছিলাম, তা ঘরটাকে একটু নাতা দিয়ে নেবো। সকালবেলা তাড়াহুড়োর সময় ঘরের দেওয়া হয় না, ওই ঠাকুরের কাছটা দেওয়া হয়, তুলসী তলায় দেওয়া হয়, আর রান্নাঘরটা দিয়ে ওই ঘরের গেটের সামনেটা দেওয়া হয়, ঘরের ভেতরে আর দেওয়া হয় না। তাই আজকে ভাবছি যেহেতু ঘরটা পরিষ্কার করেছি, তাই এখন একটু নাতাটাও দিয়ে নিচ্ছি। আচ্ছা, ঘরটাই লেপতে লেপতে না আমি আমার বন্ধুদের নামগুলো নিয়ে নিই যারা কমেন্ট করেছো। তো তারা হলো M J Adhikari family, three angles, Mamoni Bagdi, Shreyasi blog, my life my story, Anubha Dhara. Comment করেছে ফারজানা, নিরকু ঘোষ, রিঙ্কু মুখার্জি দিদিভাই, মনীষা সাহা এবং Srabanti Pal. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করো এবং সর্বদা আমায় মোটিভেট করেছো তার জন্য। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো। হঠাৎ করে গরম পড়ে যাওয়ার পর শরীরটা মানে এমনই ক্লান্ত হয়ে গেছে না, সেভাবে আর কোনো কিছু করতে পারছি না। তো আর একবারে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। সারা বিকেল আর কোনো ভিডিও করতে পারিনি, মানে দুপুরে খাওয়া দাওয়ার পর বিছানায় শুলেই না একেবারে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি। তো ঘুম থেকে উঠতে পারছিলাম না, পাঁচটা বেজে গেছে, তোমাদের দাদাভাই ডেকে ডেকে তুললো। আর তারপরে ঘর দোরগুলো ঝাড় দিয়ে জামা কাপড়গুলো তুলে, মেয়ের যেহেতু শরীর খারাপ মেয়েকেও তুলে, ও তো ঘুমিয়েছিল না, ও সাড়ে চারটার দিকে ঘুমিয়েছিল, তাই ওকে সাড়ে পাঁচটা নাগাদ তুলে নিয়েছি। তারপরে ওকে খাইয়ে দাইয়ে একটু বাইরের দিকে নিয়ে গেছিলাম, যেহেতু শরীরটা খারাপ, আর দেখবে প্রত্যেকেরই শরীর খারাপ হলেই মনটা খারাপ হয়ে যায়, তো সেই জন্য নিয়ে তারপরে ঘুরিয়ে নিয়ে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে আবার ওকে পড়তে আর বসালাম না, যেহেতু শরীরটা খারাপ, তাই ও ঘরে টিভি দেখছে। আর আমি ভাবলাম জামা কাপড়গুলো অনেকগুলোই জমা হয়েছে, সেগুলো গুছিয়ে নিই, না হলে না জমার পর জমা হতেই থাকবে, মানে এগুলো রয়েছে, আবারও কালকে কাচবো, তো তখন পরিমাণটা বেশি হয়ে যাবে, তো সেই কারণে গুছিয়ে নিচ্ছি। আর এই যে নতুন শাড়ি কালকে একটা পরে ভেঙেছিলাম, তোমাদের দাদাভাই বললো পরতে, সেই জন্য জোর করেছিল আর কি, তো সেই জন্যই পরেছিলাম আর কি। একটা শাড়ি একটা ব্লাউজ নতুন পরেছিলাম, সেটা আজকে সকালে ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলোই এখন সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি আর কি। আর তোমাদের দাদাভাই আজকে রাতে মেলায় ডিউটি গেছে, তো ফোন করে জানাবে যে বাড়িতে খাবে কি না, যদি খায় তাহলেই রান্না করব, আর না হলে রান্না করব না। তো এই যে জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি, আর মেয়ে কিন্তু ওই ঘরে খেলছে আর বারবার আমার কাছে ছুটে আসছে, যেহেতু শরীরটা খারাপ আর সবসময় তো আমাকেই সঙ্গে পায়, সেই জন্য একটু কাজ ছাড়া হলেই না মানে ও যেখানে থাকবো সেদিকেই চলে যায় আর কি। যতই ও টিভি দেখুক বা ফোন দেখুক যাই করুক না কেন, আমি যদি সরে যাই ওর কাছ থেকে ও সঙ্গে সঙ্গেই চলে আসে, মানে ছায়া হয়ে থাকে আর কি সবসময় এরকম ধরনের। তো ওকেও যেমন সবসময় ও আমার চোখের আড়াল হলেই আমিও যেন সবসময় ডাকাডাকি করি, মানে দুজন দুজনকে এইরকম আর কি একটু চোখে হারাতে চায় না। আসলে দুজন দুজনেই তো বেশি সময় কাটায়, তোমাদের দাদাভাই আর কতটুকু সময় থাকে, সেই জন্যই আর কি। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো ঝটপট গুছিয়ে নিই।
তো জামা কাপড়গুলো গোছাতে গোছাতেই কিছুক্ষণের মধ্যেই তোমাদের দাদাভাই আবার ফোন করেছিল, বললো বাড়িতেই খাবে, তো সেই জন্য ভাত বসিয়ে দিলাম। আর আজকে একটু ডিম আলু ভাতে দিয়েছি আর ডাল করেছি, মানে বসিয়েছি আর কি, ডিম সেদ্ধ আলু সেদ্ধ আর ডাল ভাত, এই করব রাতের মেনু। আর বেশ গরম পড়েছে জানো তো, এত গরম হঠাৎ করে আজকে, মানে শুনেছি তো আজ থেকে নাকি তাপপ্রবাহ চলবে, মানে হঠাৎ করেই এই মার্চ মাসে যদি তাপপ্রবাহ চলে তাহলে যে কী পরিস্থিতি হবে। তো চলো আজকের মতো টাটা।